রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। আজকে অনেক সকাল সকাল পুজো অর্চনা সব কিছু করে নিয়েছি, কারণ আজকে বাড়িতে বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে। এ কারণে অনেক ভোরবেলায় গোবিন্দের সেবা পূজা সব কিছু করে নিয়েছি। আর এখন আমি সব সবজিগুলো ধুয়ে নিয়ে রান্না বসিয়ে দেব। আগের দিন সব সবজিগুলো আমান্নি করে রেখেছিলাম, আর অনেক ভক্তরা এসেছিল, তারাও সকলে সাহায্য করেছিল সবজি আমান্নি করতে। এখন দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ অনেক সকাল সকাল রান্না না বসালে বারোটার মধ্যে রান্না কমপ্লিট হবে না। আর বারোটার মধ্যেই যেন ভোগ লাগানো যায় সে কারণে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। আর কয়েকজন ভক্তকেও বলা হয়েছে যেন রান্নায় আমাকে একটু সাহায্য করে। তাছাড়া সুমি মামি, চন্দনাদি এরা তো আছেই। আর সকাল সকাল সবাই তো আসতে পারে না, কারণ সকলেরই বাড়িতে গোবিন্দের সেবা পূজা আছে। সে কারণে সকলে গোবিন্দের সেবা পূজা সেরে তারপরে আসবে। আর আমি এই দিকে রান্না বসিয়ে দিয়েছি। আর দেখো অন্যদিকে আবার ডালটা বসিয়ে দিয়েছি। তিন চার উনুন ধরিয়ে সব দিকে রান্না বসিয়ে দিয়েছি, যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো এখানে পরমান্নটা বসিয়ে দেওয়া হয়েছে। আর চাটনির জন্য আম আমান্নি করা হয়েছিল, সেটাও একটু ভাপানোর জন্য বসিয়ে দিয়েছি। আমাকে সাহায্য করার জন্য যে ভক্তদের আসার কথা ছিল তারা সকলেই চলে এসেছে, আর তারাও এসে গোবিন্দের সেবা কাজে লেগে পড়েছে। আমিও তো এই দিকে রান্না বসিয়ে দিয়েছি, অনেক কিছু রান্না হয়েই গেছে। আর এখন দেখো পাঁচমিশালি সবজিটাও বসিয়ে দিয়েছি। এদিকেও অনেক কিছুই রান্না হয়েছে আর কিছু বাকি আছে, সে কারণে তাড়াহুড়ো করছি। দেখা যাক কত তাড়াতাড়ি করতে পারি, বারোটার মধ্যে যেন ভোগটা লাগাতে পারি, এটাই সবসময় চেষ্টা করছি। আর অন্যদিকে চন্দনা দিয়ে রুটি, আলু ভাজা, ঝাল সুজি এগুলো করেছে, এগুলো দিয়ে আমার গোপাল সোনাদের দশটা ভোগটাও দিয়ে দিয়েছি। আর এগারোটার মধ্যেই সব রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে ভোগ সাজিয়ে ভোগ লাগাতে বারোটা বেজে গেছিলো। বারোটার সময় ভোগ লাগানো হয়েছে। খুবই ভালো লাগলো যে টাইম মতন সব কিছু হয়ে গেছে। সেই দিন তো শরীরটা খুবই ভালো ছিল, কিন্তু পরের দিন থেকেই শরীরটা আমার অসুস্থ হয়ে গেছে, কারণ সেই দিন একটু বেশি খাটনি হয়ে গিয়েছিল সেই কারণে।
আর দেখো এই দুই ভক্ত মিলে তো লুচি তৈরি করছে, আর আমি এদিকে সব কিছু রান্না হয়ে যাচ্ছে। এখন রসাটা করলেই রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। শুক্তো হয়ে গেছে, পনির দিয়ে ভেজ ডাল হয়ে গেছে, আর এখন এই রসা হয়ে গেলেই তারপরে ভোগ সাজানো হবে। আর দেখো পাশের ঘরটাতে এই সব কিছু রান্নার জিনিসপত্র রাখা হয়েছে। এখন ভালো করে ঢাকা দিয়ে রাখবো, আর একটা নেট দিয়ে ঢেকে রাখা হচ্ছে, কারণ অন্য কিছু দিয়ে ঢেকে রাখলে যদি নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, সে কারণে। এখন ভোগ শুরু হয়ে গেছে। বাইরে সকল ভক্তরা মিলে কীর্তন করছে, ভোগ আরতি। তোমাদেরকেও একটু ভোগ আরতি শ্রবণ করাবো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখন ভোগ আরতি হচ্ছে, তোমরা সকলে একটু আরতি দর্শন করো, তারপর আরতি দর্শনের পর তোমাদেরকে ভোগ দর্শন করাবো। আর জানো তো, বৈষ্ণব সেবার দিন খুবই আনন্দ হয়েছিল বাড়িতে। তোমরা তো সকলে একটু অনুভব করতে পারছো যে কত আনন্দ হয়েছিল। আর এখন দেখো ভোগ হয়ে গেছে, তোমরা সকলেই ভোগ দর্শন করো। অনেক কিছু রান্না হয়েছে, সেগুলো ভালো করে থালাতে সাজিয়ে দেওয়া হয়েছে। আর এভাবে গোবিন্দের সামনে যখন থালা সাজিয়ে ভোগ দেওয়া হয় তখন যে কি ভালো লাগে কি আর বলবো। তোমরা সকলে ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। ভোগের পর সকল ভক্তদের এখন সেবা দিয়ে দেওয়া হবে। আমাকে যারা যারা কমেন্ট করেছো আর যারা যারা ভিডিওগুলো দেখো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো আমার শরীর এখন কেমন আছে। আমি এখন অনেকটাই সুস্থ আছি, ভালো আছি, তোমাদের কৃপাতে, তোমাদের ভালোবাসাতে।
এভাবেই তোমরা সকলে আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। সেই দিন সেই অনুষ্ঠান খুব ভালোভাবেই সমাপ্ত হয়েছে। আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিও। আর যারা আমার নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। রাধে রাধে।